যেটি উপশহর ইউনিয়ন, তারা ইতিমধ্যেই তিনটি ফরেন খেলোয়াড়ের আগমন ঘটিয়েছেন। পাশাপাশি একটি আক্রমণ, আক্রমণে ফতেপুর ইউনিয়ন বাম প্রান্তে দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, টোকাদের সামনে বাড়িয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত ঠিক মতন রাখতে পারলেন না, বলটি চলে যায় ওই গোল লাইনের ওপারে, গোল কিকে। অল্পের জন্য কিন্তু একটি সুযোগ ওই ফতেপুর ইউনিয়নে এসেছিল, সেই সুযোগটি কিন্তু কাজে লাগাতে পারলেন না। আবার আক্রমণে তপু, উপশহর ইউনিয়ন বাম প্রান্ত দিয়ে চালিয়েছিলেন সতীর্থ খেলোয়াড় সেফাত, সাডেন ফরেন খেলোয়াড় ফতেপুর ইউনিয়নে ঠিকমতো রাখতে পারলেন না, বলটি চলে যায় সাইড লাইনের ওপারে, থ্রোইন ফতেপুর ইউনিয়নের অনুকূলে। আক্রমণে Fatehpur union, foul, free kick Fatehpur union.
সুপ্রিয় ক্রীড়ামোদী দর্শক, নভেম্বরের পড়ন্ত বিকেল, যশোরের এই মাঠ, যশোর উপ-শহর ডিগ্রি কলেজ মাঠের আজকের আন্তঃ ইউনিয়ন ফুটবল টুর্নামেন্টের কমেন্ট্রি বক্সে চলে আসলাম আমি শাফি খন্দকার, শিক্ষার্থী, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সুপ্রিয় ক্রীড়ামোদী দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু আমাদের ম্যাচ শুরু হয়ে গিয়েছে এবং দর্শকদের মধ্যে চারপাশে একটি উত্তেজনা এবং ম্যাচের ফলাফল উপশহর 0, প্রতিপক্ষ ফতেপুর 0। এই যখন অবস্থা, আজকের ম্যাচ কিন্তু আমাদের অত্যন্ত প্রচুর পরিমাণে দর্শক এবং দর্শকরা যে ফুটবলকে ভালোবাসে, বাংলাদেশের সেই হারিয়ে যাওয়া ফুটবল, দেশের ঐতিহ্যবাহী খেলা সেই ফুটবলকে কিন্তু তারা ভালোবাসার টানে প্রত্যেকে প্রত্যেকের মূল্যবান সময়কে উপেক্ষা করে কিন্তু আজকে ছুটে এসেছে যশোরের এই উপশহর ডিগ্রি কলেজ মাঠে। এবং আমরা মাঠের চারপাশে দেখতে পাচ্ছি ছবি, যে মানুষকে আমরা স্মরণ করছি, যার নামে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে, যার নামে আজকের এই টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, আপসহীন দেশ নেত্রী, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্ভরযোগ্য ব্যক্তি, আধুনিক যশোরের রূপকার, আপনাদের একান্ত আপনজন শ্রদ্ধেয় তরিকুল ইসলাম, একজন ক্রীড়াপ্রেমী মানুষ। আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি সেই মানুষটিকে, যিনি সবসময় খেলাধুলাকে ভালোবাসতেন, যশোর অঞ্চলে যে কোনো খেলায় যিনি ছুটে চলতেন। সুপ্রিয় দর্শক, তারই নামে আজকে শুরু হয়েছে প্রথম উদ্বোধনী ম্যাচ, তরিকুল ইসলাম স্মৃতি আন্তঃ ইউনিয়ন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2000।